চিটফান্ডের টাকা দেওয়ার কাজ শুরু। অর্থাৎ অনেক ব্যক্তি রয়েছে যারা কিন্তু রোজভ্যালি, এমপিএস এরকম আরও অন্যান্য কোম্পানিতে বিনিয়োগ করেছিলেন, কিন্তু আপনাদের টাকা কিন্তু আপনারা রিটার্ন পাননি। সেক্ষেত্রে কিন্তু বেশ কিছুদিন কেস চলার পরে এই চিটফান্ডের টাকা ফেরত দেওয়ার কাজ কিন্তু শুরু হয়েছে। কিছুদিন আগে আমি আপনাদের দেখিয়েছিলাম যে কিভাবে আপনারা আপনাদের যে চিটফান্ডের টাকা পাওয়ার আবেদন করতে পারেন। অর্থাৎ ধরুন আপনি রোজভ্যালিতে আপনার পলিসি করেছিলেন বা আপনি এমপিএসে করেছিলেন, আরও এরকম অন্যান্য অনেক কোম্পানি ছিল যেখানে আপনারা বিনিয়োগ করেছিলেন, শেষ পর্যন্ত আপনাদের টাকা কিন্তু ডুবে গিয়েছিল। এখন দেখুন আপনারা দেখতে পাচ্ছেন এসপি তালুকদার কমিটির দ্বারা কিন্তু এই আবেদন নেওয়া হচ্ছিল। অনেকেই রয়েছেন, 2-3 মাস আগে কিন্তু আমি একটা আবেদন করা আপনাদের পদ্ধতি দেখিয়েছিলাম, সেখানে অনেকে আবেদনও করেছিলেন। এখন কিন্তু আপনারা টাকা পেতে শুরু করবেন, কিন্তু এর মধ্যেই SMS আসা শুরু করেছে অনেকের যে আপনাদের আবেদন কিন্তু রিজেক্টেড বা বাতিল করে দেওয়া হচ্ছে এই এই কারণে। দেখুন অনেক আবেদন বাতিল হচ্ছে, কিভাবে পুনরায় আবেদন করবেন। দেখুন অনেকেরই আবেদন বাতিল হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে আপনারা টাকা পাবেন না। তো আপনারা পুনরায় কিভাবে আবেদন করতে পারবেন সেটা আমরা দেখব। এখানে আপনারা দেখতে পাচ্ছেন একটা সার্টিফিকেটের স্ট্যাটাস আমি আপনাদের সামনে দেখিয়েছি, যেখানে কিন্তু 10,000 টাকা ইনভেস্টেড ছিল। এই যে এই ব্যক্তি রয়েছে, এই ব্যক্তির কিন্তু আবেদন রিজেক্টেড হয়ে গেছে। তো আপনাদেরও যদি রিজেক্টেড হয়ে যায় সেক্ষেত্রে আপনি কিন্তু এই যে চিটফান্ডের টাকা আপনি যে কোনো কোম্পানিতে করেছিলেন কিনা সেটা কিন্তু ফেরত পাবেন না। ফেরত পেতে হলে অবশ্যই সেই SMS যদি এসে থাকে আপনার, যদি SMS নাও আসে তাও একবার অনলাইনে আপনাকে চেক করে নিতে হবে আপনার সার্টিফিকেট বা did number দিয়ে যে আপনার যে আবেদন সেটা প্রসেসিং চলছে কিনা বা রিজেক্টেড হয়ে যায়নি তো, অ্যাপ্রুভাল পেয়েছে কিনা। যদি অ্যাপ্রুভাল পেয়ে যায় তাহলে কিন্তু যেরকম 10,000 টাকা আপনি যত টাকার পলিসি করেছিলেন সেই টাকাটা কিন্তু আপনার অ্যাকাউন্টে ঢুকে যাবে। কিন্তু এখনও ক্লিয়ার না যে 70%, 80%, 50% কত পার্সেন্ট টাকা কিন্তু অ্যাকাউন্টে দেওয়া হবে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। তো চলুন এবার বিস্তারিত আমরা দেখে নেই কোন কোন চিটফান্ডের টাকা দেওয়ার কাজ কিন্তু শুরু হয়েছে, কোন কোন আবেদন কিন্তু বাতিল হচ্ছে এবং আবেদন বাতিল হলে কিভাবে কিন্তু আপনারা পুনরায় সেটা আবার মানে আবেদন করে অ্যাপ্রুভাল নিতে পারেন। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক।
ভিডিওটা শুরু করার প্রথমে আপনাদের যে কাজটা করতে হবে, এই যে দেখুন এখানে একটা লাইক বাটন রয়েছে, এখানে ক্লিক করে ভিডিওটাকে লাইক করতে হবে। আর সাথে দেখুন এখানে সাবস্ক্রাইব বাটন রয়েছে, এখানে ক্লিক করার পরে নোটিফিকেশন বেল আইকনটা আসবে, এখানে ক্লিক করে আপনারা অল নোটিফিকেশন বেল আইকন যেটা রয়েছে সেটাকে অন করে দেবেন। তাতে করে কি হবে, যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করবো সেটা নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
তো দেখুন প্রথমত আপনাদের আমি দেখিয়ে দিই, এরকম কিন্তু SMS আসছে অনেক ব্যক্তির। দেখুন your application for certificate নং, সার্টিফিকেট নাম্বারটা আপনাদের এখানে দেখাবে, is incomplete R oblique দিয়ে দেখুন ডিফেক্টিভ, প্লিজ ক্লিক অন। এই যে একটা মানে ইসে দিয়েছে, লিঙ্ক দিয়েছে, এখানে ক্লিক করে আপনাকে কিন্তু পুনরায় আপনার যে সার্টিফিকেট সেটা দেখতে পাবেন এবং পুনরায় কিন্তু রিসাবমিট করতে পারবেন। দেখুন এখানে বলছে to view verification details please resubmit your application নং। দেখুন অ্যাপ্লিকেশন নাম্বারটা আপনারা দেখতে পাচ্ছেন Justice SP Talukdar committee, এটা কিন্তু বলা রয়েছে। অর্থাৎ এখানে এটাই বলা হচ্ছে যে প্লিজ রিসাবমিট your application, অর্থাৎ পুনরায় আপনাকে কিন্তু আপনার যে অ্যাপ্লিকেশন সেটা করতে বলা হচ্ছে। কেন বলা হচ্ছে যে এই যে আপনার যে অ্যাপ্লিকেশন সেটা কিন্তু ইনকমপ্লিট রয়েছে বা ডিফেক্টিভ রয়েছে। অনেকেই যাচ্ছেন যারা কিন্তু ঠিকঠাকভাবে আবেদন করেছেন, কিন্তু এই যে স্ক্যান কপিগুলো দিয়েছিলেন আপনার did number বা আপনার যে ডকুমেন্টস রয়েছে আইডেন্টি প্রুফ সেগুলো কিন্তু ঠিকঠাক নয়। তো ম্যাক্সিমাম কিসের কারণে কিন্তু আপনাদের এরকম রিজেক্টেড হয়ে যাচ্ছে বা ইনকমপ্লিট বা ডিফেক্টিভ দেখিয়ে দিচ্ছে, সেটাও কিন্তু আমি আপনাদের ওয়েবসাইটে গিয়ে বলে দেবো এবং কীভাবে ঠিক করতে পারেন সেটাও দেখবো। তারপরে দেখুন আমি একটা এখানে স্ট্যাটাস খুলেছি, আপনারা দেখতে পাচ্ছেন জাস্টিস এসপি তালুকদার কমিটি, এখানে কিন্তু দেখতেই পাচ্ছেন from by honourable high court Kolkata এখানে লেখা রয়েছে। ভিউ সার্টিফিকেট স্ট্যাটাস আপনারা দেখতে পাচ্ছেন, এন্টার সার্টিফিকেট বা অ্যাকনোলেজমেন্ট নাম্বার এখানে আমি এন্টার করেছি। এখানে ইনভেস্টের নাম কিন্তু দেখাচ্ছে যে বেওয়া হামিজা, আর এখানে যদি আমরা দেখি ইনভেস্টেড অ্যামাউন্ট সেটা কিন্তু 10,000 টাকা রয়েছে। আর স্ট্যাটাস দেখুন কি রয়েছে, your application has been found as incomplete oblique দিয়ে ডিফেক্টিভ। এবার কেন কেন এগুলো হয়ে থাকে দেখুন, list of reason for incomplete and defective এখানে কিন্তু বলা রয়েছে। তিনটা কারণ কিন্তু আপনাদের হতে পারে। দেখুন এক নাম্বার কারণে যেটা বলেছে mismatch of the certificate oblique bond number resubmit, এখানে কিন্তু বলা আছে যে আপনাদের কিন্তু সার্টিফিকেট আর বন্ড নাম্বার সেটা কিন্তু মিসম্যাচ রয়েছে, অর্থাৎ ম্যাচ করেনি। আপনি যেটা ইনপুট করেছেন এবং অরিজিনালি যেটাতে মানে আগে যারা মানে পলিসি করিয়েছিল তাদের ওখানে যে সার্টিফিকেট নাম্বারটা রয়েছে সেখানে কিন্তু এক নেই, যার জন্য কিন্তু এটা হতে পারে। তারপরে দেখুন mismatch of the name mention in the application and ID proof, resubmit authentic document and affidavit. এখানে বলছে যে আপনাদের কিন্তু আপনি যে ডকুমেন্ট আপলোড করেছেন এবং আপনার যে আইডি প্রুফের যে ডকুমেন্টসের নাম আপনার রয়েছে সেটার সাথে কিন্তু কোনোভাবে ম্যাচ হচ্ছে না। কোনটাই ম্যাচ হচ্ছে না, বন্ড বা সার্টিফিকেট নাম্বারে ম্যাচ হচ্ছে না। ধরুন অনেকেই আবেদন করেছিলেন, আপনার নাম ছিল একটা, কিন্তু আপনার যে বন্ড বা did number সেখানে কিন্তু লেখা ভুল চলে আসছিল, সেক্ষেত্রে কিন্তু আপনারা মিসম্যাচ হয়ে যাবে বা আপনাদের ইনকমপ্লিট হয়ে যাবে বা আপনাদের কিন্তু ডিফেক্টিভ দেখিয়ে দিবে। কিন্তু আপনারা যদি এটাকে ঠিক করতে চান সেক্ষেত্রে কিন্তু আপনাকে কোর্টে থেকে যেতে হবে এবং এফিডেভিট আপনাকে দিতে হবে যে হ্যাঁ আপনার এই যে সার্টিফিকেট সেখানে কিন্তু নামটা ভুল রয়েছে, আপনার যে আধার কার্ডে যে নামটা রয়েছে সেটাই সঠিক, আপনি যে ওই ব্যক্তিটা সেটা কিন্তু একটা উকিল আপনাদের এরকম একটা এফিডেভিট করে দেবে, সেটা দিয়ে কিন্তু আপলোড করলেই হয়ে যাবে। তারপরে যদি আমরা দেখি দেখুন mismatch of the name mention in the application and bank document, resubmit the authentic document and affidavit. তারপরে এখানে বলছে যে আপনারা যে মানে ব্যাঙ্ক অ্যাকাউন্টটা দিয়েছেন এবং অ্যাপ্লিকেশন যে করেছেন বা আপনার যে ডিড রয়েছে বা বন্ড রয়েছে সেই সার্টিফিকেটও কিন্তু আপনার ব্যাংকের সাথে অ্যাপ্লিকেশনের নামের কিন্তু মিল নেই। অর্থাৎ এখানে এটাই বলতে চাইছে তিনটা পয়েন্টেই যে আপনাদের মিসম্যাচ কী কী থাকতে পারে। একটা হচ্ছে সার্টিফিকেট নাম্বার মিসম্যাচ থাকতে পারে, দ্বিতীয়ত হচ্ছে আপনার সার্টিফিকেটের যে নাম রয়েছে এবং আপনার ডকুমেন্টসের যে নাম রয়েছে দুটো ডিফারেন্স রয়েছে, এবং আরও যেটা তিন নম্বরে বলেছে সেটা হচ্ছে আপনার যে অ্যাপ্লিকেশনে যে নাম লিখেছেন এবং আপনার যে ব্যাঙ্ক অ্যাকাউন্টে যে নাম রয়েছে সেটাও কিন্তু ডিফারেন্ট থাকতে পারে। তো এই হচ্ছে মূল তিনটা কারণ। এই তিনটা কারণেই কিন্তু ম্যাক্সিমাম লোকের এই যে চিটফান্ডের টাকা পাওয়ার অ্যাপ্লিকেশান সেটা কিন্তু কি হচ্ছে, রিজেক্টেড হয়ে যাচ্ছে। যদি রিজেক্টেড হয়ে যায় সেক্ষেত্রে আপনারা টাকা পাবেন না। কিভাবে আপনারা ঠিক করতে পারেন? দেখুন, আপনাদের ডকুমেন্টসে একটা আছে কিন্তু ডিড নাম্বারে একটা চলে আসছে, সেক্ষেত্রে আপনাদের কি করতে হবে, আপনাদের কোর্টে যেতে হবে। কোর্টে গিয়ে এই যে দেখুন এফিডেভিট করতে হবে উকিলের দ্বারা। উকিলকে বলতে হবে যে এই যে আমার আধার কার্ডে নাম রয়েছে এই ব্যক্তিটাই যে ওই ব্যক্তিটা সেটা যেন লিখিয়ে দেয়, অর্থাৎ এফিডেভিট করে দেয়। এফিডেভিট করে আনলেই কিন্তু আপনারা যখনই এখানে স্ক্যান করে সাবমিট করবেন তখন কিন্তু সাকসেস হয়ে যাবে। চলুন এবার আমি আপনাদের একটু বিস্তারিত দেখিয়ে দিই। এই যে জাস্টিস এসপি তালুকদার কমিটি রয়েছে, এখানে অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে কিভাবে কি আপনি কিন্তু করতে পারেন বা রিসাবমিট কিভাবে কিন্তু আপনি করতে পারেন। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু অফিসিয়াল যে ওয়েবসাইট রয়েছে এখানে চলে এসেছি। দেখতে পাচ্ছেন জাস্টিস এসপি তালুকদার কমিটি। এখানে আসার পরে আপনারা ইম্পর্টেন্ট নিউজ যেটা সেখানে কিন্তু স্ক্রল করতে দেখতে পাচ্ছেন, আপনাকে জানানো যাচ্ছে যে ওয়ান ম্যান কমিটির ওয়েবসাইটে আবেদন করার সময় এন্ট্রিতে ব্যবহারকারীর ভুলের কারণে বেশিরভাগ অ্যাপ্লিকেশান বাতিল হয়ে যাচ্ছে। যেটা আমি আপনাদের বললাম যে ভুলের কারণে, নামের ভুলের কারণে বা কিছু ভুলের কারণে কিন্তু অ্যাপ্লিকেশান বাতিল হয়ে যাচ্ছে। সুতরাং সমস্ত বিনিয়োগকারীদের এতদ্বারা অর্থ প্রদানের জন্য কমিটির ওয়েবসাইটে আবেদন করার প্রথমে সংবাদ ও বিজ্ঞপ্তি বিভাগ প্রকাশিত নির্দেশিকাগুলি দেখার জন্য অনুরোধ করা হচ্ছে। অর্থাৎ কিভাবে আপনাদের আবেদন করতে হবে সেই নির্দেশিকাগুলো দেখে আবেদন করতে হবে। আপনাদেরও যদি এরকম রিজেক্টেড হয়ে যায় তাহলে আমার কিন্তু ভিডিও রয়েছে কিভাবে আপনারা আবেদন করতে পারেন একদম নির্ভুলভাবে, সেটা কিন্তু আমি দেখিয়েছি, আপনারা কিন্তু সেগুলো দেখে আপনারা করতে পারেন। এবার অনেকে বলবেন দাদা কোন কোন কোম্পানির টাকা দেওয়া হচ্ছে? দেখুন এখানে কিন্তু হোমের পরে ব্যাকগ্রাউন্ড রয়েছে, অ্যাবাউট আস রয়েছে, তারপর কোম্পানি রয়েছে। এই কোম্পানির উপরে যদি আপনি ক্লিক করেন তাহলে কিন্তু আপনারা দেখতে পাবেন কোন কোন কোম্পানির কিন্তু টাকা দেওয়া হচ্ছে। দেখুন এখানে সিলেক্ট কোম্পানি আমি ক্লিক করলাম, কত রয়েছে দেখুন এখানে কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত অনেক কোম্পানি রয়েছে। এখানে সারদা থেকে শুরু করে রোজ ভ্যালি, আরও কী কী কোম্পানি ছিল, কত রকমের কোম্পানি ছিল, দেখুন সবই কিন্তু রয়েছে। যেটা আমি আপনাদের বললাম, দেখুন এমপিএস গ্রুপ অফ কোম্পানি সেটাও রয়েছে, আরও রয়েছে। আপনি যেখানে আপনাদের বিনিয়োগ করেছিলেন কিনা সবগুলোই কিন্তু এখানে দেখুন অ্যাভেলেবেল পেয়ে যাবেন। অনেক কোম্পানি, দেখুন কতগুলো, আমি স্ক্রল করছি আর দেখিয়ে যাচ্ছে। তো এখান থেকে আপনাকে সিলেক্ট করে তারপরে কিন্তু নিচে গিয়ে আবেদন কিন্তু আপনাদের করতে হবে। যখনই আমি সিলেক্ট করে নেবো এখান থেকে কোম্পানি, তারপরে কিন্তু আবেদন প্রসেস শুরু হবে। ধরুন আমি ধরে নিলাম এই উপরেরটা আমি সিলেক্ট করে নিলাম দেখানোর জন্য। এখানে সিলেক্ট করার পরে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন নিচের দিকে যদি আমরা যাই, এখানে এটা আমি ডেস্কটপ সাইট করি, আপনাদের একটু দেখতে সুবিধা হবে। ডেস্কটপ সাইটে ওপেন করলাম, আপনারা দেখতে পাচ্ছেন এবার পরিষ্কার করে। এখানে কিন্তু যখনই আমি ধরুন উপরের গ্রুপটাই নিলাম, MPS group of company, select করার পরে কিন্তু আপনারা পরবর্তীতে আবেদন পদ্ধতি সেটা কিন্তু করতে পারবেন। যাই হোক, আপনারা এখানে আবেদন করবেন কিভাবে সেটা নিয়ে আমার অলরেডি ভিডিও রয়েছে, যার জন্য কিন্তু এখানে আমি আর নতুন করে আপনাদের আবেদন দেখাচ্ছি না। দেখুন যখনই আমি এখানে ক্লিক করলাম তখন কোম্পানি নেম, কেস নাম্বার সেটা কিন্তু এখানে দেখাচ্ছে, তারপর কী কী অর্ডার রয়েছে, অ্যাকশন টেকেন কী বলা রয়েছে, প্রোগ্রেস কী রয়েছে, স্ট্যাটাস কী রয়েছে, সবই কিন্তু আপনারা এখানে দেখতে পাবেন। এই যে ইনভেস্টর অপশন দিয়েছে, এখানে আপনাদের ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলে কী হবে, এখান থেকে কিন্তু আপনি আপনাদের যে নতুন করে আবেদন বা যাদের রিজেক্টেড হয়ে গেছে তারা কিন্তু এখান থেকে আবেদন করতে পারবেন। তো এখান থেকে আমি সিলেক্ট কোম্পানি করে আমি এখান থেকে একটা কোম্পানি সিলেক্ট করে নিতে চাই আপনাদের দেখানোর জন্য শুধুমাত্র। তো এখান থেকে আমি মোটামুটি কোনটা সিলেক্ট করব, আমার কাছে যে অ্যাপ্লিকেশান রয়েছে বা সার্টিফিকেট রয়েছে সেটাই আমি সিলেক্ট করার চেষ্টা করি, যে এমপিএস সিলেক্ট করে নিলাম। তারপর আপনারা দেখতে পাচ্ছেন এখানে ইনভেস্টার নেম সেটা দিতে হবে, সার্টিফিকেট নাম্বার, তারপরে এই ক্যাপচা কোডটা দিয়ে আপনাকে সার্চ করতে হবে। যদি সার্টিফিকেট নাম্বার ভ্যালিড হয় সেক্ষেত্রে কিন্তু সেই ব্যক্তির নাম, সার্টিফিকেট নাম্বার সব কিছুই চলে আসবে। এখানে কিন্তু প্রোফাইল আপডেট লিঙ্ক কিন্তু পেয়ে যাবেন, এখানে আপনারা আবেদন করতে পারবেন, পুনরায় কিন্তু আপডেট করতে পারবেন। কিন্তু যারা নতুন করে আবেদন করবেন তারা কিন্তু এখানে পুনরায় আপনাদের যে ডিটেলস সেগুলো কিন্তু দেওয়ার দরকার নেই। আপনারা প্রথমে দিবেন সব কিছু, তারপরে যখন রিজেক্টেড হবে তারপরে কিন্তু আপনাদের এখানে আবার এই যে আপডেট প্রোফাইল লিঙ্ক এটা কিন্তু অ্যাভেলেবেল থাকবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। আমি আবেদনটা এর জন্যই আপনাদের দেখাচ্ছি না, কারণ আপনারা হয়তো এর আগের ভিডিওটা আমার দেখে অনেক আবেদন করেছেন, যারা দেখেনি তারা কিন্তু সার্চ করবেন যে চিটফান্ডের টাকা আবেদন করার পদ্ধতি Yoo Bong লিখে এরকম সার্চ করবেন, দেখবেন পেয়ে যাবেন। তাছাড়া আপনারা চাইলে কিন্তু আমাকে বলবেন, আমি হোয়াটসঅ্যাপে বা টেলিগ্রামে আপনাদের সেটা প্রোভাইড করে দেবো।